Trihexy two Parkinson রোগের চিকিৎসার জন্য অন্যান্য ওষুধের সাথে ব্যবহার করা হয়। এটি নির্দিষ্ট ওষুধের দ্বারা সৃষ্ট গুরুতর আন্দোলনের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। Trihexy two খালি পেটে নেওয়া উচিত, কারণ এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কমায়। এটি প্রতিদিন একই সময়ে নেওয়া উচিত। এটি শরীরের ওষুধের একটি সামঞ্জস্যপূর্ণ স্তর বজায় রাখতে সহায়তা করে। আপনার ডাক্তার পরামর্শ অনুযায়ী এই ওষুধটির ডোজ এবং সময়কালের মধ্যে নিন এবং আপনি যদি একটি ডোজ মিস করে থাকেন তবে মনে রাখার সাথে সাথে এটি নিন। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। এটি গুরুত্বপূর্ণ যে এই ওষুধটি ডাক্তারের সাথে কথা না বলে হঠাৎ বন্ধ করা হয় না, কারণ এর ফলে লক্ষণগুলো আরও খারাপ হতে পারে। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য এবং ঝাপসা দৃষ্টি। এমনকি এটি মাথা ঘোরা এবং ঘুমের কারণ হয়ে দাঁড়ায়। তাই গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক মনোযোগের প্রয়োজন হয়, যতক্ষণ না আপনি জানেন যে এই ওষুধটি আপনাকে কিভাবে প্রভাবিত করে। এই ওষুধটি ব্যবহার করার সময় শুষ্ক মুখ সাধারণত ঘটতে পারে, তাই ঘন ঘন মুখ ধুয়ে ফেলার চেষ্টা করুন। ভালো মৌখিক স্বাস্থ্যবিধি বজায় রাখুন এবং জল খাওয়া বাড়ান। কন্টাক্ট লেন্স পরা এড়িয়ে চলুন, এটি শুষ্ক চোখ হতে পারে। আপনি গ্লুকোমায় ভুগলে বা প্রস্রাব করতে সমস্যা হলে আপনার ডাক্তারকে জানানো গুরুত্বপূর্ণ। Trihexy two ব্যবহার করার আগে আপনার ডাক্তার কখনো হার্টের সমস্যা, প্রস্রাব করার সমস্যা, লিভার বা কিডনি রোগ তবে হয় আপনার ডাক্তারকে বলে রাখা উচিত। এটি আপনার ব্যবহার করা অন্যান্য ওষুধগুলোকে প্রভাবিত করতে পারে বা প্রভাবিত হতে পারে, তাই আপনার ডাক্তারকে জানান যে এগুলো নিরাপদ কি না। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েদের এই ওষুধের সাথে চিকিৎসা শুরু করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। Quick tips: শুষ্ক মুখ পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে ঘটতে পারে। ঘন ঘন মুখ ধুয়ে ফেলা ভালো। মৌখিক স্বাস্থ্যবিধি, জল খাওয়ার পরিমাণ বৃদ্ধি এবং চিনিহীন মিষ্টি সাহায্য করতে পারে। এতে চোখ শুষ্ক হতে পারে। কন্টাক্ট লেন্স এড়িয়ে চলুন এবং এতে আপনার বিরক্ত করলে আপনার ডাক্তারকে জানান। এটি মাথা ঘোরা এবং ঘুমের কারণ হতে পারে। গাড়ি চালাবেন না বা একাগ্রতা প্রয়োজন হয় এমন কিছু করবেন না যতক্ষণ না আপনি জানেন যে এটি কীভাবে আপনাকে প্রভাবিত করতে পারে। এই ওষুধটি গ্রহণ করার সময় অত্যন্ত চাপের নিরীক্ষণ করা অন্য অন্তঃস্থ চাপের নিরীক্ষণ করা প্রয়োজন, কারণ চোখের চাপ বৃদ্ধির ফলে ঝাপসা হতে পারে দৃষ্টি। আপনি গ্লুকোমায় ভুগলে বা প্রস্রাব করতে সমস্যা হলে আপনার ডাক্তারকে জানান।